আচ্ছা হুজুর, একা একা কি নামাজ আদায় করা যায়?
হ্যাঁ, একা একা নামাজ আদায় করা যাবে।
আচ্ছা হুজুর, একা একা কি নামাজ আদায় করা যায়?
হ্যাঁ, একা একা নামাজ আদায় করা যাবে। তবে জামাতে যদি মসজিদে জামাতের সাথে পড়া যায় তাহলে এটা 27 গুণ বেশি সওয়াব হবে।
তাই নাকি? তাহলে এত বেশি ফজিলত?
হ্যাঁ, জামাতে নামাজ পড়লে অনেক বেশি ফজিলত। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হাদিসে এইভাবে বলছেন, যারা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে তাদেরকে সেই নামাজে 27 গুণ বেশি সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ।
ও তাই নাকি? তাহলে এখন থেকে প্রতি ওয়াক্তই নামাজ জামাতের সহিত আদায় করব।
হ্যাঁ, জামাতের সাথে প্রত্যেক ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারাও যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখলেন, নামাজের গুরুত্ব হলো সবসময় জামাতের সঙ্গে নামাজ আদায় করা। আপনারাও চেষ্টা করবেন জামাতের সঙ্গে নামাজ আদায় করার। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামত জানিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।